আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি যদি বান্দা সেটা নিয়ে চিন্তা ভাবনা করে তার জন্য রয়েছে নিদর্শন। জোরে গান সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে, যদি কোনো বান্দা শুয়ে হোক, বসে হোক, দাঁড়িয়ে হোক, যদি মহান রবের সৃষ্টিকুল নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করেন, তাহলে তার আল্লাহ রব্বুল আলামিন আমলের ভিতরে এত বেশি পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। আমার রাসূল বলেন, একটা বান্দা সত্তর বছর ধরে যদি নফল ইবাদত করে, কোন সত্তর বছর ইবাদত করলে যেই সওয়াবটা পেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় তার চেয়েও বেশি সওয়াব দিয়ে দেন। জোরে গান সুবহানাল্লাহ। তাহলে you created me, খলাকতানি, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, এটা আমাদের স্বীকার করতে হবে এবং এটা নিয়ে চিন্তা ভাবনা করে তাকেই চিনতে হবে। যদি কোনো বান্দা নিজেকে চিনতে পারে, সে আল্লাহকে চিনে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমাকে কে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, এই হাদিসের ভিতরে আসছে খলাকতানি ওয়া আনা আবদুক, এবং আমি তোমার গোলাম। এই কথাটা যখন বান্দা বলে দেয়, আমরা কার গোলাম? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য সুন্দর করে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মহান রব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করার জন্য। কার? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, সুন্দর করে বলতেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আপনার জীবনের সব ইবাদত একজনের জন্য হবে, তিনি কে? তাহলে আমাকে বলতে হবে আমার রব আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমি এবং তারই ইবাদত করি, তারই বান্দা, তারই দাস, তারই গোলাম আমি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এরপরে হলো আপনি যদি সফলতা অর্জন করতে পার চান তাহলে ওয়ানা আহাদিকা, আপনাকে সুন্দরভাবে বলতে হবে আল্লাহ আমি তোমার কাছে অঙ্গীকারবদ্ধ, কৃত অঙ্গীকারের উপরে আছি। আমি একটু আগে বললাম রুহের জগতে আমরা অঙ্গীকার করেছিলাম, ঠিক কিনা? এই অঙ্গীকারের উপর আছি। ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, এবং আল্লাহর সঙ্গে আমরা এমন করে এমন ভাবে অঙ্গীকারের উপর কৃতিবদ্ধ হয়ে আছি, কৃত অঙ্গীকারের উপর আছি, সেটা হলো রাইট না রং। তার মানে আল্লাহকে বলতেছি এখানে ওয়া ওয়া বুদু মানে হলো ওয়া বুদু মাস্তাতাতু, মানে এমন অঙ্গীকারের কথা বলতেছি যেটা রাইট কোনোভাবে কি হবে না, রং হবে হবে না। তাহলে এই কথা নিজেকে স্বীকার করতে হবে এবং রং পথে চলবো না রাইট পথে চলবো। আল ওয়ালা ওয়াল বারা, কোন দিকে যাব, সত্য না মিথ্যা? সত্যর পথে যাব। সাদাটাকে সাদা বলবো, কালোটারে কালো বলবো, এবং বলার সঙ্গে সঙ্গে কালোটা ছেড়ে দিয়ে হারামটা ছেড়ে দিয়ে সত্য এবং সাদার দিকে চলে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তা আজকে এই আলোচনা অনেক দীর্ঘ আলোচনা, জুমার দিন তো আর দীর্ঘভাবে আলোচনা করা সম্ভব না, তো সময় অনেক হয়ে গেছে। আপনারা নিশ্চয় কিছু আমার মুসল্লি অবগত আছেন আসলে আল্লাহর কি খেলা, আল্লাহর কি ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, বোঝা বড় দায়। কালকে আমার অসুস্থতা যে পজিশনে গিয়েছিল, আমি তো ডায়েরি নিয়ে বসেছিলাম যে আমার জীবনের হিসাব কিতাব মানুষের কাছে দিয়ে চলে যায়, মানে কি অবস্থা হয়, মানে চলে যেতে হয় কিনা, মানে এমন একটা অবস্থা আমার ভিতরে সিচুয়েশন তৈরি হলো, আমি কাল যে শোয়া থেকে উঠে দাঁড়াবো এই এইরকম মানে এনার্জি শরীরে আমি ফিরে পাচ্ছিলাম না। কিন্তু আল্লাহ আল্লাহ পাক আবার আমার এখন কথা বলার, আমার সুস্থ থাকার তৌফিক দিলেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কোরআনের জন্য আমাকে নেক হায়াত দান করে এবং কোরআনের কথা যেন বিশ্বময় ছড়িয়ে দেবার তৌফিক দান করে, বলি আমিন।